বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মার্কেটে গেছিলাম আর দেখতেই পাচ্ছ যে কত সুন্দর সুন্দর কিন্তু হারের সেটের কালেকশানগুলো নিয়ে আসা হয়েছে। আর এনেছি এই ধরনের কঙ্কনগুলো, আর আনা হয়েছে অল্প কিছু খুব সুন্দর সুন্দর কিন্তু কানেরগুলো এসছে, যেগুলোর দাম আছে তোমার 20 টাকা, 40 টাকা ও 80-100 টাকার মধ্যে। কালেকশানগুলোর দামগুলো শুনলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে রিজু কালেকশানে কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কালেকশানগুলো যদি পছন্দ হয়, যদি মনে হয় আর পাঁচটা দোকানের তুলনায় জিনিসগুলোর দাম কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চাও আমার সাথে যোগাযোগ করো। আমার ফোন নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 9748087472। নাম্বারটা আবারও বলছি, 9748087472। আচ্ছা, এবার কালেকশান দেখাই। এই যে টপসগুলো দেখছো গোল্ডেনের ওপরে, এগুলোর দাম আছে মাত্র 20 টাকা করে। আর এই যে কালেকশানগুলো দেখছো, এগুলো হচ্ছে সুসুতোর ওপরে রয়েছে, অনেক রকম ডিজাইন কিন্তু রয়েছে। আর এগুলোর দাম হচ্ছে মাত্র 40 টাকা করে। আর প্রত্যেকটাতে কিন্তু এডি স্টোন বসানো আছে, দাম হচ্ছে মাত্র 40 টাকা করে। প্রত্যেকটা কালেকশান দেখো খুবই সুন্দর, দাম হচ্ছে এগুলো 40 টাকা করে। আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের এডি কানেরগুলো, বেশ এগুলো কিন্তু অনেকটাই বড় সাইজের রয়েছে। ডিজাইনগুলো দেখো প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব ইউনিক। দাম হচ্ছে এগুলো মাত্র 100 টাকা করে। এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এছাড়া আজকে কিছু এরকম অক্সিডাইজারের কানে নিয়ে আসা হয়েছে, এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। এগুলোর দাম হচ্ছে মাত্র 80 টাকা করে। এখানে দেখো ঝুমকোর ওপরে, এটাও কিন্তু দাম আছে মাত্র 80 টাকা। বিভিন্ন রকমের কালারের পাথর দেওয়া, আর এটার মধ্যেও কিন্তু স্টোনের কাজ করা রয়েছে, এটাও দাম হচ্ছে মাত্র 80 টাকা। এটা একটু বড় সাইজের আছে, বেশ অনেকটাই কিন্তু বড় সাইজের, এটার দাম আছে মাত্র 100 টাকা। আচ্ছা, এবার কিছু সেট দেখো। এই ধরনের চিকগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এছাড়া এই একটা ডিজাইন দেখো, এটা একটু দাম বেশি, এটার দাম হচ্ছে 200 টাকা। এই ধরনের আরও একটা ডিজাইন, এটাও দাম আছে 200 টাকা। আর এই ধরনের যে কালেকশানগুলো রয়েছে এগুলো হচ্ছে 150 টাকা করে। এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। ডিজাইনগুলো দেখো প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর। এই ধরনের আরও কালেকশান যদি তোমরা দেখতে চাও, তোমরা কিন্তু রিজু কালেকশানের আরও যে ভিডিও ছাড়া আছে তোমরা ওই ভিডিওগুলোতে দেখে নিতে পারো। আজকে দেখাচ্ছি যেটা কিনা আজকেই মার্কেট থেকে নিয়ে এসেছি, সেই কালেকশানটাই দেখানো হচ্ছে। আচ্ছা, এই ধরনের কালেকশানগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। খুব সুন্দর ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এই হচ্ছে তোমার ডিজাইন যাচ্ছে। আর এই ধরনের যে সেটগুলো আছে এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। প্রত্যেকটা ডিজাইন দেখো খুবই সুন্দর, আর কালারগুলো তোমার খুবই ভালো। এই একটা ডিজাইন আছে, এটার দাম হচ্ছে 150 টাকা। এটা অনেকটা ভারী সেটের মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এই ধরনের ডিজাইনগুলো দেখো খুবই সুন্দর, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এগুলো তোমার চিকের ওপরে আছে, গোল্ডেন চিকের ওপরে, দাম হচ্ছে 150 টাকা। এই একটা ডিজাইন দেখো খুবই চালু একটা ডিজাইন, এটার দাম হচ্ছে 200 টাকা। এটার দাম আছে 200 টাকা। আর বাদবাকি এই ধরনের যে কালেকশানগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। আজকে স্টোনের খুব সুন্দর সুন্দর সেটগুলো এসছে দেখো, বাচ্চাদের পরার জন্য খুবই ভালো, বড়ও পরতে পারবে। এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। কালারগুলোও খুব সুন্দর এসছে, তিনটে ডিজাইন আর কালারগুলো আছে আলাদা। এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। আর হচ্ছে এই একটা ডিজাইন, এও দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। কালারগুলো দেখো খুবই সুন্দর। আর একটা হচ্ছে এই ডিজাইন, গোলের মধ্যে একটা লকেট, আর একটা হচ্ছে তোমার তিলক টাইপের, দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। পুরোটাই কিন্তু এডি স্টোনের কাজ করা রয়েছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। কালারগুলো দেখো খুবই সুন্দর। এছাড়া আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের কঙ্কনগুলো, এগুলো 22, 24, 26 আর হচ্ছে 28 সাইজের আছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এই একটা খুব চালু একটা সেট, এটা খুবই বিক্রি হয়, এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। এটা খুব বিক্রি হওয়ার কারণই হচ্ছে বুঝতেই পারছো দামটা মাত্র 80 টাকায়। দেখো কত সুন্দর সেট। আর নিয়ে আসা হয়েছে অক্সিডাইজারের মধ্যে এই ধরনের সেট, এটার দাম আছে 80 টাকা, আর এগুলো আছে 100 টাকা করে। ডিজাইনগুলো দেখো প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর, এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। আর এই যে চিকগুলো দেখছো, এগুলো একটু হালকার মধ্যে দিয়ে রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এটার দাম আছে মাত্র 100 টাকা। এছাড়া আজকে কিছু টাই চেন নিয়ে আসা হয়েছে। এই ধরনের টাই চেনগুলো প্রত্যেকটা ডিজাইন দেখো খুবই সুন্দর, লংয়ের ওপরে রয়েছে টাই চেন, দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এগুলো মিনের ওপরে আসবে, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এটা একটা গোল্ডেনের ওপরে, এটাও দাম আছে মাত্র 150 টাকা। লকেটগুলো দেখো খুবই সুন্দর, আর রয়েছে মিনে করা, দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশান। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু লাইক করবে।
আর চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও যে নতুন নতুন কালেকশানগুলো আসছে সেটা তোমরা দেখে নিতে পারবে। আর এরকম যদি আরও কালেকশান তোমরা দেখতে চাও, আমার চ্যানেলের যে বাকি ভিডিওগুলো ছাড়া আছে ওখান থেকে তোমরা কিন্তু কালেকশানগুলো দেখে নিতে পারো। তো আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে কালকে। কারণ হচ্ছে কালকে আবার মার্কেটে যাব, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে কিন্তু ভিডিও আসবে, তো ভিডিওগুলো দেখতে থাকো।